আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Blue Dream. আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলা সম্পর্কে। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটা উপজেলা সম্পর্কে তথ্যমূলক ভিডিও দেওয়া আছে এই চ্যানেলটিতে। আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার যে উপজেলায় জন্মগ্রহণ করেছেন অথবা বসবাস করতেছেন, জেনে নিন সেই উপজেলার বিস্তারিত তথ্য আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। চলুন ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেই। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি প্রশাসনিক এলাকা। মুক্তিযুদ্ধের সময় এ উপজেলায় বিভিন্ন স্থানে যুদ্ধ সংঘটিত হয়। মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই উপজেলায় কাউতলী, পৈরতলা, সিঙ্গারবিল, নাটাই, মজলিশপুর, বিজেশ্বর, রামরাইল এবং আটলায় দুইশো চার জন নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে। আট ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়া শত্রুমুক্ত হয়। উপজেলায় মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে একটি ভাস্কর্য স্থাপিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আয়তন দুইশো সাঁইত্রিশ দশমিক তিন চার বর্গ কিলোমিটার। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উত্তরে সরাইল ও নাসিরনগর উপজেলা, দক্ষিণে আখাউড়া, কসবা ও নবীনগর উপজেলা, পূর্বে মাধবপুর উপজেলা ও ভারতে ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে আশুগঞ্জ ও নবীনগর উপজেলা অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মোট জনসংখ্যা পাঁচ লক্ষ একুশ হাজার নয়শো চুরানব্বই জন। এর মধ্যে পুরুষ রয়েছে দুই লক্ষ আটান্ন হাজার পাঁচশো তিন জন এবং মহিলা রয়েছে দুই লক্ষ তেষট্টি হাজার চারশো একানব্বই জন। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব প্রায় তিন হাজার দুইশো ছিয়াত্তর জন। এই উপজেলায় মুসলিম ধর্মের লোক প্রায় চার লক্ষ পঁচাশি হাজার সাতশো বত্রিশ জন, হিন্দু ধর্মের লোক প্রায় পঁয়ত্রিশ হাজার আটশো নয় জন, বৌদ্ধ ধর্মের লোক প্রায় আশি জন, খ্রিস্টান ধর্মের লোক প্রায় দুইশো আটাত্তর জন এবং অন্যান্য ধর্মের পঁচানব্বই জন লোক রয়েছে। এটি দুই হাজার এগারো সালের আদমশুমারি তথ্য, এখনের বেশিও হতে পারে। তিতাস নদী এবং বোয়ালিয়া বিল, কাজলা বিল, কোদালিয়া বিল, সিঙ্গার বিল ইত্যাদি নদী এবং বিল এই উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এগারোটি ইউনিয়ন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা গঠিত। ইউনিয়নসমূহ হল উত্তর নাটাই ইউনিয়ন, দক্ষিণ Natai union, Suhilpur union, Talshahar union, Basudebpur union, Budal union, Masihata union, Majlishpur union, Ramrail union, Sadekpur union এবং সুলতানপুর ইউনিয়ন। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার শিক্ষকতার হার তিপ্পান্ন দশমিক চার পার্সেন্ট। এই উপজেলায় আইন কলেজ রয়েছে একটি, হোমিওপ্যাথিক কলেজ রয়েছে একটি, অন্যান্য কলেজ রয়েছে দশটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে আটান্নটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে দুইশো তিরিশটি, কমিউনিটি বিদ্যালয় রয়েছে উনিশটি, কিন্ডারগার্টেন রয়েছে ছত্রিশটি এবং সতেরোটি মাদ্রাসা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা স্বর্ণশিল্প, লৌহশিল্প, মৃৎশিল্প, বাঁশ ও বেতের শিল্পের জন্য বিখ্যাত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় মসজিদ রয়েছে দুইশো বিরানব্বইটি, মন্দির রয়েছে একুশটি এবং গির্জা রয়েছে চারটি। দর্শনীয় স্থান এবং স্থাপনার মধ্যে রয়েছে উলচাপাড়া জামে মসজিদ, বাদুগড় জামে মসজিদ, মুরাইল কালীবাড়ি মন্দির এবং হরষপুর জমিদার বাড়ি। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আখ ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, লিচু, কলা ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি উপস্থাপনের মধ্য দিয়ে শেষ হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল উপজেলার তথ্যমূলক ভিডিও। ডেসক্রিপশন বক্সে প্রতিটা উপজেলার তথ্যমূলক ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। আর নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।